স্কুলটা বন্ধ হয়ে গেছে, মাস্টার রিটার্ন হয়ে গেছে, সেটার জন্য স্কুলটা বন্ধ হয়ে গেছে।
তাহলে এখন কিভাবে যায় আপনাদের বাচ্চারা স্কুলে?
আমাদের বাচ্চাগুলো, আমাদের একজন ঘরে থাকতে হবে, কাজ কামাই করে নিয়ে যেতে হবে, আনতে হবে।
কত দূরে স্কুল?
এদিকে সাত কিলোমিটার জঙ্গল পেরিয়ে।
কতদিন থেকে বন্ধ হয়েছে এই স্কুলটা?
এক মাস না, এক মাস, এক মাস, দু মাস, দু মাস।
কেন? দু মাস। কেন বন্ধ হলো?
মাস্টারটা রিটার্ন হয়ে গেছে, দিয়ে এখন আর দিতে চাইছে না।
আচ্ছা, তাহলে কাউকে
হ্যাঁ, ভিডিও গিয়েছি দু তিনবার,
কি বলছে?
ভিডিও হচ্ছে দেখছি দেখছি।
এইদিকে সাত কিলোমিটার, এইদিকে পাঁচ কিলোমিটার সরস্বতীগঞ্জ যাওয়া যাবে?
কিলোমিটার, এদিকে পাঁচ কিলোমিটার, কিভাবে যাবে ছেলে মেয়েরা?
এই বাচ্চাগুলোকে আমরা দিতে যাব না ইয়ে করবো, নিয়ে আসবো?
তারপরে আমরা খেটে খাওয়া মানুষ, আমরা একটা মাস্টার দরকার, মাস্টার না দিলে হবে না। এখানে আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা যাবে কি করে? এদিকে পাঁচ কিলোমিটার, এদিকে সাত কিলোমিটার জঙ্গল পেরিয়ে যেতে পারবে? যেতে পারবে না।
আপনি
জানিয়েছিলাম আমরা, বিডিও গেছিলাম, বিডিও দুবার গেছিলাম, বিডিও বলছে দেখছি দেখছি করছে, হুম, কিন্তু এখনো দেখছি, এখনো কই কিছু নাই।
কি বলছে? তাহলে তো ওটা ভবিষ্যৎ নিয়ে তো চিন্তার বিষয়।
চিন্তার বিষয় মানে খুব চিন্তায়, ছোট ছোট ছেলে মেয়েরা যেতে পারবে? আমরা প্রতিদিন খাটিয়ে খাচ্ছি, তাহলে আমাদের সম্ভব সম্ভব স্কুল যাওয়া?
কত দূরে স্কুল? কত দূরে স্কুল?
এদিকে সাত কিলোমিটার, এদিকে পাঁচ কিলোমিটার, এত দূর যেতে হবে জঙ্গলে, জঙ্গল পেরিয়ে যেতে হবে, তো ভয় লাগবে না এখন? তারপর অত বড় বড় বান্দর আছে, শুয়োর আছে, হেড়ল আছে, কত কিছু জিনিস আছে জঙ্গলের ভিতরে। তারপর কত হায়না আসছে, তাহলে এইভাবে ছেলে মেয়েরা যেতে পারবে? এই ছোট ছোট ছেলে মেয়েরা অসম্ভব। আমাদের একটা স্কুল চাই, আমাদের একটা টিচার চাই, আমাদের টিচার নাহলে হবে না।
কি নাম আপনার?
আমার নাম সুমিত্রা রায়।
আমাদের ছেলে আর ছেলে পড়ে।
তো কিভাবে কি হয়েছে এখানে?
এবার এমন অবস্থা হয়ে গেছে, আমাদের টিচার এই দু হাজার পঁচিশ সালে রিটায়ার হয়ে গেছে। এবার নতুন শিক্ষক না থাকায় আমাদের পড়াশোনা খুব অসুবিধার মধ্যে আছে। কেননা আমাদের এদিকে সরস্বতীগঞ্জ প্রায় পাঁচ কিলোমিটার দূর দূরে, আর এদিকে রক্ষিতপুর আমাদের পাঁচ ছ কিলোমিটার দূরে অবস্থা, পুরোটাই জঙ্গলের রাস্তা। তো ছোটো ছোটো বাচ্চাগুলো যাওয়া অসম্ভব। কিন্তু আমাদের গার্জেনকে ওই কাজ বন্ধ করে ওই যে বাচ্চাগুলোকে দিয়ে আসা নিয়ে আসা হয়। এমন সম্ভব নয় যে প্রতিদিন ওই অভিভাবককে ছেলেগুলোকে নিয়ে যাওয়া আসা, কারণ সকলেই দিনমজুরে কাজ করে, ওরা সকালবেলায় কাজে বেরিয়ে যায় আর বিকেলবেলায় ফেরে। এমন অবস্থায় ছোটো ছোটো বাচ্চাগুলো যেতে পারে না, এমনি কাজ বন্ধ করে তাদেরকে স্কুলে দিয়ে আসা এবং নিয়ে আসা হয়।
শুনলাম, আগে দেখি খবর নিয়ে, পনেরো জন মাত্র ছাত্রছাত্রী, ওতে আলাদা স্কুল চালানো খুব মুশকিল, তবু আমি দেখে নিই।